আসসালামু আলাইকুম। Technical Trading Tips B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আমার গতদিনের ভিডিওতে আপনাদের মার্কেট আপডেট সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। টেকনিক্যাল আপনারা জানেন সব সময় একই রকম কাজ করে না, তবে সঠিকভাবে জাস্টিস করতে পারলে এইট্টি নাইনটি পার্সেন্ট আপনি সেখান থেকে একটি ভালো রেজাল্ট আপনি পাবেন। আজকের আলোচনায় আমরা মার্কেট আপডেটের সাথে সাথে আমরা কিছু বর্তমান সম উপযোগী কিছু শেয়ার নিয়ে কথা বলবো, যেগুলো বর্তমানে ভালো হওয়ার একটি পসিবিলিটি দেখতে পাচ্ছি। অনেকেই রিকোয়েস্ট করেছেন, ভাই মার্কেট আপডেটের সাথে মার্কেট তো নেগেটিভ, তো এই অবস্থান থেকে কীভাবে বিজনেস করা যায়, সেই দিক বিবেচনা করে আজকের আলোচনায় মার্কেট নিয়ে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব। করে আমরা সেই শেয়ারগুলোর দেখব টেকনিক্যালি কোন অবস্থানে আছে এবং কি হতে পারে। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি আজকে একশো নয়টি শেয়ার পজিটিভ হয়েছে, দুইশো ছয়টি শেয়ার নেগেটিভ, আটষট্টিটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে তেরো পয়েন্ট নয়, প্রায় চোদ্দো পয়েন্টের কাছাকাছি মার্কেট মাইনাস করেছে এবং দিন শেষে আমরা দেখতে পাচ্ছি চার হাজার আটশো বাহাত্তরে মার্কেট অবস্থান করছে। লেনদেন আমরা অত্যন্ত দুঃখজনক এই জায়গাটিকে আমরা দেখতে পাচ্ছি গত দিনের থেকে আজকে সাতানব্বই কোটি মাইনাস হয়েছে, দুইশো সাতষট্টি পয়েন্ট ছয় পাঁচ কোটি। এরকম লেনদেন আমরা অনেক দিন আগে দেখেছিলাম যে দুইশো কোটায় আমরা লেনদেন হতে দেখেছিলাম। এই দিকে আর যদি আমরা দেখি প্রায় জানুয়ারি মাসের দিকে, জানুয়ারির দিকে আমরা এই ধরনের লেনদেন দেখেছিলাম, আমরা সে ধরনের লেনদেন আমরা আজকে হতে দেখেছি। এটা অত্যন্ত দুঃখজনক। আবার এখানেও দুঃখের ভিতরেও সুখের কিছু ছোঁয়াও আমরা হয়তোবা পেতে পারি, কারণ অত্যন্তভাবে যখন ভলিউম লো হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে মার্কেটের পরিবর্তন আসা শুরু করে। অর্থাৎ ভলিউম যত ড্রাই হবে মনে করবেন যে মার্কেট খুব তাড়াতাড়ি এখান থেকে পুল ব্যাক করবে। এটা শুধু শেয়ারের ক্ষেত্রে, শুধু মার্কেটের ক্ষেত্রে নয়, শেয়ারের ক্ষেত্রেও এ ধরনের ঘটনা ঘটে থাকে। তো আমরা সে ধরনের হতেও পারে, তো দেখবো আমরা পরবর্তীতে মার্কেট কোন ধরনের বিহেভ করে। তো সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি আজকে সাতানব্বই কোটি মাইনাস করে আমাদের সর্বনিম্ন বেশ কিছুদিনের নিম্ন ভলিউম হয়েছে দুইশো সাতষট্টি পয়েন্ট ছয় পাঁচ কোটি। সেক্টরগুলোর দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সব সেক্টরগুলো এলোমেলো, তেমন কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। তার মধ্যে থেকেও টপ ফাইভের মধ্যে উঠে এসেছে টেক্সটাইল, ফার্মা, ইঞ্জিনিয়ারিং, ফুড এবং মিউচুয়াল ফান্ড। টপ ভ্যালুর টপ ফাইভ ভ্যালুর মধ্যে দেখতে পাচ্ছি আমরা engineering, pharma, textile, food, fuel and power, এই দশটি সেক্টর আমরা দেখতে পাচ্ছি টপ ভ্যালু এবং টপ গেইনারের মধ্যে উঠে এসেছে।
চলুন আমরা এখানে আর সময় নষ্ট না করে আমরা সরাসরি মার্কেটের যে ক্যান্ডেলস্টিকের অবস্থান এবং ক্যান্ডেলটি কী করেছে, সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে আমরা আমাদের সেই আকর্ষণীয় দশটি শেয়ার নিয়ে আমরা কথা বলবো, তারপর আমরা ভিডিওটি শেষ করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে মার্কেট আপডেট এবং বিভিন্ন রকম ইনফরমেশন আপনি পেয়ে যেতে পারেন। দেখি আজকে মার্কেটের শেষ ক্যান্ডেলটি কী অবস্থানে রেখে চলে গেছে। দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি একটি bearish inverted pin bar candle. এটি একটি বেবি ক্যান্ডেল। ক্যান্ডেলটি নেগেটিভ হলেও এটি একটি কনফিউশন ক্যান্ডেল। আমরা যদি ক্যান্ডেলটির একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি দিনের শুরু থেকে মার্কেট কিন্তু পজিটিভ রাখার চেষ্টা করেছিল, যেটি আমি গতদিন আমার অ্যানালিসিসে বলেছিলাম যে সর্বশেষ এই গতদিনের বৃহস্পতিবারের ক্যান্ডেলের শেষে একটি ইনভার্টেড হ্যামার আমরা দেখেছিলাম। সেখানে বায়ার এবং সেলারদের ক্ষেত্রে সেলার স্ট্রং ছিল, তবে নিচের বডিটি সবুজ ছিল। সেদিক থেকে আমাদের আজকে একটু পজিটিভ হয়ে দিন শেষ করার কথা ছিল। আমরা পুরো দিনটি দেখেছিলাম মার্কেট পজিটিভ থাকার চেষ্টা করছে, কিন্তু দিনের শেষে যে তার নিম্নগামী প্রবণতা সেটি বহাল রেখেছে এবং প্রায় চোদ্দো পয়েন্ট মাইনাস করে একটি bearish inverted pin bar candle করে দিন শেষ করেছে। সেদিক থেকে ক্যান্ডেলটি আজকে আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ। এখানে কি ইনভার্টেড হ্যামার আমরা বলতে পারছি না, তার শ্যাডোটি যদি আর একটু বড় হতো, বডির দ্বিগুণ হতো, তাহলে আমরা এটিকে ইনভার্টেড হ্যামার বলতে পারতাম। আমরা এখানে কনফিউশন হলো নেগেটিভের নেসটা আমরা আজকে এখানে বেশি দেখতে পাচ্ছি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি অবস্থান দেখি, অবস্থানটিও অবভিয়াসলি নেগেটিভ। মুভিং অ্যাভারেজের যে ভ্যালু সেটি ভেঙে নেমে এসেছে দুই দিন। এখনও পর্যন্ত আমাদের যে ইম্পর্টেন্ট সাপোর্ট জোন, সেই জোনের মধ্যে নেই, না নদীতে না ডাঙায় মধ্যবর্তী অবস্থান অবস্থান করছে। তাই এই অবস্থান থেকে আমরা কোনো ক্রমেই ভালো বলতে পারছি না, সুতরাং অবস্থানটিও নেগেটিভ। এখন চলুন সাপোর্ট। সাপোর্টটাই আমাদের এখন সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি বারবার আপনাদেরকে এই জোনটা দেখাচ্ছি। এখানে আমাদের একটি এফভিজি ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট জোন আমরা বলবো, গোল্ডেন কারেকশন জোন এই জায়গাটি রয়েছে। সে জায়গাটি আমি গতদিনও দেখিয়েছি, আজকেও আপনাদের সেই জায়গাটি একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যদি এই ক্যান্ডেলের নিচে যদি আমরা দেখি যে এই ক্যান্ডেলের নিচটা ছেচল্লিশ, চার হাজার আটশো ছেচল্লিশ থেকে আমরা যদি দেখি চার হাজার সাতশো আটানব্বই আটানব্বই এই লেভেলটি যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এটি একটি গোল্ডেন কারেকশন জোন বলেন এবং একটি ফেয়ার ভ্যালু গ্যাপ এফভি যেটা আমরা বলে থাকি, সেই দুটি পয়েন্ট এই জায়গায় সম্মিলিত হয়েছে। সুতরাং আমাদের এখনও নিচে বেশ কিছুদের জায়গা ফাঁকা আছে। আমরা আজকে মার্কেট অবস্থান দেখছি চার হাজার আটশো বাহাত্তর। আমাদের সাপোর্ট জোনটা আমাদের কিন্তু এখনও পর্যন্ত রয়ে গেছে ছেচল্লিশ, তাহলে এখনও পর্যন্ত তিরিশ পয়েন্টের মতো রয়ে গেছে। তারপরও আরও একটি সাপোর্ট জোন এখানে, এর মধ্য থেকে আমি আপনাদেরকে বলেছিলাম এর আগেও যে বিশ প্লাস মাইনাস এই এলাকাটি এর মধ্যে আমাদের একটি সাপোর্ট জোন হতে পারে। এই জোনের মধ্যে এসে এই চার হাজার আটশো বিশ এই লেভেল থেকে হয়তো আমাদের মার্কেট একটি পুলব্যাক করে সামনের দিকে যেতে পারে, সে ধরনের পসিবিলিটি আছে এখানে দেখতে পাচ্ছি। প্লাস মাইনাস অ্যাকুরেট তো আসলে সব কিছু হয় না, আসলে এই জায়গাগুলো খুবই সেন্সিটিভ, প্লাস মাইনাস করে আমরা আসলে হিসাব করে থাকি। অ্যাকুরেট সাপোর্ট রেজিস্ট্যান্স কখনোই সংখ্যা দিয়ে নির্ধারণ করা ঠিক নয়, একটি জোন হিসাবে আমরা জেনে থাকি। তো সেদিক থেকে পাঁচ হাজার চার হাজার আটশো বিশ প্লাস মাইনাস এই এলাকাটি আমাদের জন্য সাপোর্ট থাকবে এবং মূলত আমাদের জোনটি থাকবে চার হাজার আটশো ছেচল্লিশ থেকে চার হাজার সাতশো আটানব্বই, এই ঘরটি আমাদের জন্য ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন হিসাবে থাকবে। সম্ভবত মার্কেট হয়তোবা আমাদের মার্কেট এখান থেকে একটু সাইডওয়েজ থাকবে, তারপর হয়তোবা আমাদের মার্কেট এই লেভেল থেকে এখান থেকে একটি পুলব্যাক করে সামনের দিকে যাওয়ার পসিবিলিটি তার আছে। এখন রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স জোন আমাদের মার্কেট ফেস করে চলে এসেছে। এই জায়গাটি আমি বারবার আপনাদের বলেছি, তাই এইখানে আর কাল বিলম্ব করব না, জাস্ট খালি একটু চ্যানেলটা দেখিয়ে দিয়ে আমরা আমাদের মূল আলোচনার পরবর্তী আকর্ষণে আমরা চলে যাব। এই লেভেলটি আমাদের ভেঙে বেরোতে হবে। যখনই আমরা এই হরিজন্টাল রেজিস্ট্যান্স জোনটা ভেঙে বেরিয়ে যাব তখন আমরা একটি বড় বাধা অতিক্রম করব। পরবর্তী তারপরে আমরা পরবর্তী রেজিস্ট্যান্সের জন্য চিন্তা করব। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব ভলিউম। ভলিউমের ব্যাপারটি আমি যেটি বলেছিলাম, ভলিউম ভলিউম ম্যাট্রিক্সই এই বিষয়টি অত্যন্ত ভালো কাজ করে। আমরা ভলিউম দেখতে পাচ্ছি আমাদের সেই জানুয়ারি মাসের থেকে আজকের ভলিউমটা সেম ভলিউম হয়েছে। জানুয়ারি মাসে আমরা এ ধরনের ভলিউম দেখেছিলাম যে দুইশোর কটায় নেমে গেছে, দুইশো সাতষট্টি পয়েন্ট ছয় পাঁচ কোটি আজকে দেখতে পাচ্ছি। তো সেদিক থেকে ভলিউম ড্রাই হতে যাচ্ছে, আর ভলিউম ড্রাই হয়ে যাওয়াই মার্কেটের জন্য একটি পজিটিভ দিকও হতে পারে। তাই আমাদের খুব তাড়াতাড়ি হয়তো একটি ভালো মার্কেট দেখার সৌভাগ্য হতে পারে। এই জায়গা আমাদেরকে এখন একটু পর্যবেক্ষণ রাখতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। নেক্সট আমরা দেখব এমএসিডি এবং হিস্টোগ্রাম। এমএসিডি হিস্টোগ্রাম অ্যানালাইসিসটা আমি বলেছি যে এই জায়গাটি যেখান থেকেই হালকা সবুজ বার হয়ে গেছে সেখান থেকে আমাদের কনফার্মেশন দিয়েছে। এখনও পর্যন্ত এই বারটি সবুজ হয়নি। যতক্ষণ পর্যন্ত সবুজ বার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই টুলসের কাছ থেকে একটি পজিটিভ কোনো সিগন্যাল আমরা পাচ্ছি না। আমরা এমএসিডির মুখটাও ঘুরিয়ে দিয়েছে এবং আমাদের খুবই সন্নিকটে এমএসিডি যে জিরো লাইন খুবই সন্নিকটে রয়ে গেছে। আমরা আরেকটি বার যদি যাই তাহলে আমরা হয়তো বা সেই জিরো লাইনে টাচ করবে। আর জিরো লাইনের কাছাকাছি যে ঘুরে আসার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। এখান থেকে জিরো লাইন যদি ভেঙে একবার যায় তাহলে আমাদের হয়তোবা এইরকম লেভেলে মাইনাস টোয়েন্টি ফাইভ হয়তোবা আমাদের এমএসিডির যে হিস্টোগ্রামের বারের রেঞ্জ আমরা হয়তোবা দেখতে পারি। তো বলা যায় না, মার্কেট যদি আমাদের এই সাপোর্ট জোনটাকে অনার করে তাহলে হয়তো জিরো লাইন থেকে হয়তো বা কাকতালীভাবে ঘুরে যেতে পারে। তা নাহলে হিস্টোগ্রামের বারের যে গতিবিধি সেদিক থেকে মার্কেটের এখনও নিম্নগামী প্রবণতা রয়ে গেছে এবং লাল বারের সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় আমাদের যে support level price action price চার্টে যেটি বলছে ওই লেভেল থেকে যদি মার্কেট ঘুরে যায়, ভালো ভলিউম পায়, যেহেতু আমাদের ভলিউম ড্রাই হয়ে যাচ্ছে সেদিক থেকে ওই লেভেল থেকে হয়তো বা মার্কেটে একটি পরিবর্তন আসার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় মার্কেট ওই লেভেলে এসে কোন ধরনের বিহেভ করছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আরএসআই, আরএসআই আমরা দেখতে পাচ্ছি আজকে চল্লিশ পয়েন্ট নিরানব্বই, মন্দের ভালো সেই চল্লিশের ওপরেই আছে। তবে আরএসআই দেখতে পাচ্ছি আমরা এই চল্লিশের ওপর থেকে ঘোরাঘুরি করছে, হয়তোবা মার্কেটের সাথে সাথে এটাও ঘুরে যেতে পারে। এখন দেখার বিষয় চল্লিশ ভেঙে নিচে আসতেছে কিনা। যদি চল্লিশ ভেঙে যায় তাহলে আমাদের আবারও আরএসআই তিরিশের কাছাকাছি চলে আসতে পারে। তাই দেখার বিষয় আরএসআই এখন এখান থেকে ঘুরছে নাকি আবার তিরিশের কাছে চলে আসতেছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তথাপিও বলবো আরএসআই এখনও পর্যন্ত মনের ভালোর মধ্যে অবস্থান করছে। চলুন আমরা এখন আর এখান থেকে ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা দেখে আমাদের সেই কিছু কাঙ্ক্ষিত শেয়ার দেখে আমরা ভিডিওটি শেষ করব। ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ক্যান্ডেলটি দিনের শেষে শেষ ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যেটি করেছে সেটি অত্যন্ত দুঃখজনক, ফুললি বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেল করেছে। ক্যান্ডেলটি অবভিয়াসলি একটি নেগেটিভ সিগন্যাল প্রদান করছে। তার এই ওয়ান আওয়ার টাইম ফ্রেমের দৃষ্টিকোণ থেকে মার্কেটে এখনও পর্যন্ত নিম্নগামী প্রবণতা রয়ে গেছে এবং লোয়ার লো করেছে, হয়তো আমাদের এই সাপোর্ট জোনে যাওয়ার প্রবণতা আছে এবং যেতেও পারে। তাই দেখার বিষয় আগামীকাল কি করছে এবং আমাদের এই যে জায়গাটুকু ফাঁকা আছে এই জায়গাটি কীভাবে মার্কেট হ্যান্ডেলিং করছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। চলুন আমরা দেখি আমাদের সেই কাঙ্ক্ষিত যে দশটি শেয়ারের কথা বলেছিলাম শেয়ারগুলো আমাদের কি অবস্থানে আছে। আসলে মার্কেট নেগেটিভ, মার্কেট এখনও পর্যন্ত নিম্নগামী প্রবণতা রয়েছে, সেলার স্ট্রং, সেদিক থেকে বলবো এই অবস্থান থেকে আমাদের পর্যবেক্ষণ করতে হবে। তারপরও কিছু শেয়ার আমাদের এখান থেকে বিজনেস দিচ্ছে। অনেকের রিকোয়েস্টে এই শেয়ারগুলোকে আজকে আমি আমার আলোচনায় উপস্থাপন করছি। তবে সেই আলোচনায় যাওয়ার আগে বলবো এটি আমার একান্ত চয়েস লিস্ট, শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ জায়গা, তাই এটি কোনো বাই অথবা সেল সিগন্যাল নির্দেশ নির্দেশনা প্রদান করে না। অর্থ আপনার হেফাজত করার দায়িত্ব আপনার, তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন। চলুন দেখি আমরা কোন কোন শেয়ারগুলো আমাদের চয়েস লিস্টে উঠে এসেছে। সর্বপ্রথম আমরা দেখব সাপোর্ট শেয়ারটি। সাপোর্ট শেয়ারটির আপনারা দেখেছেন খুবই ভালো একটি চমৎকার বলবো আপ ট্রেন্ড মুখে একটি শেয়ার, বেশ কিছুদিন যাবৎ একটানা সে হায়ার হাই করে শেয়ারটি উঠে এসেছিল। এই শেয়ারটির একটি খুবই চমৎকার একটি সাপোর্ট জোন ছিল এই লেভেলটি। আমরা যদি দেখি এই লেভেলটি আর চল্লিশ টাকা লেভেলের একটি সুন্দর একটি support zone, golden correction zone ছিল। আমরা গত বৃহস্পতিবার দেখছিলাম বামে হল্ড হয়েছে। এখানেই আমার খটকা লেগেছিল যে এই ধরনের একটি প্রতারণা এবং একটি ফাঁদ স্বরূপ এই ক্যান্ডেলটি হয়েছিল। এখানেই আমার সন্দেহ ছিল যে এই শেয়ারটি এখানে একটি এন্ডোর্সমেন্ট করতে পারে। তো সেদিক থেকে সেটাই প্রমাণিত হয়েছে। আমরা গতদিনের সেই এন্ডোর্সমেন্ট করে আজকে দেখলাম সেই সাপোর্ট জোনটার উপরেই শেয়ারটি উঠে গেছে। তো সেদিক থেকে যেহেতু তার একটি ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন আমরা দেখেছি এই লেভেলটি ছিল, তাই সেই জায়গাটির জন্য একটি এন্ডোর্সমেন্ট করে নেমে এসে আবার উঠে গেছে। সুতরাং এই শেয়ারটি এখান থেকে সামনে যাওয়ার প্রবাবিলিটি তার বেশি আছে। এই জায়গাটিকে যদি সে আপ করে উপরে উঠতে পারে তাহলে সে তার নিকটতম আর রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি সাতচল্লিশ, সাতচল্লিশ টাকার পরে উনপঞ্চাশ টাকা লেভেল যদি ভেঙে উঠতে পারে তাহলে সে আবারও হায়ার হাই করবে। নেক্সট শিফার্ড, শিফার্ড শেয়ারটি আমার চয়েস লিস্টে কেন রেখেছি, শেয়ারটির একটি চ্যানেল আপনারা যদি দেখেন এখানে আমার দৃষ্টিকোণ থেকে চ্যানেলটি ব্রেকআউট করেছে। সুপার একটি চ্যানেল ছিল, এই চ্যানেলটি সে গতদিন ব্রেকআউট করতে পারেনি, তার উপর উঠে নেমে গেছিলো, আজকেই তার বাহিরে বেরিয়ে গেছে শেয়ারটি এবং ভালো একটি ভলিউম দিয়ে সে তার হরিজন্টাল যে রেজিস্ট্যান্সের চ্যানেল করেছিল সেই চ্যানেলটি ভেঙে শেয়ারটি বেরিয়ে গেছে। সেদিক থেকে শেয়ারটি সামনে আরও একটু ভালো হওয়ার পসিবিলিটি আছে। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে এই জায়গা থেকে তার নিকটতম রেজিস্ট্যান্স আমরা দেখতে পাই পনেরো টাকা পঞ্চাশ পয়সা ষাট পয়সা এই লেভেলের। এটি যদি ভেঙে বেরোতে পারে তাহলে তার আঠারো টাকা থেকে বিশ টাকা লেভেলে যাওয়ার পসিবিলিটি তার আছে। নেক্সট আমরা দেখব তশরিফা। তশরিফা শেয়ারটিও আমার চয়েস লিস্টে কেন রেখেছি, শেয়ারটি আমরা দেখতে পাচ্ছি এখান থেকে তার হরিজন্টাল একটি চ্যানেল করেছিল, এই চ্যানেলটি সে সুপারভাবে ভেঙে বেরিয়ে গেছে। তারপরে আবার একটি সেই চ্যানেল আমরা যদি আরেকবার যদি তাকে সেখান থেকে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানেও সেই চ্যানেলটি দুই দুইবার আমরা হরিজন্টাল যে চ্যানেল আমরা দেখি সেই জায়গাটিকে সে ভেঙে দুই দুইবার বেরিয়ে গেছে এবং এখান থেকে একটি চ্যানেল আপট্রেন্ডের একটি চ্যানেল করার সে চেষ্টা করছে। তো সেদিক থেকে আশা করা যায় এই শেয়ারটিও সামনে যাওয়ার প্রবণতা আছে এবং তার গতিবিধিও আমরা ভালো দেখতে পাচ্ছি। আজকেও সেই ভলিউমও ভালো পেয়েছে এবং সে হরিজন্টাল রেজিস্ট্যান্স চ্যানেল লেভেলটিকে ভেঙে বেরিয়ে অবস্থান করছে। এখন তার নিকটতম রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি উনিশ টাকা। উনিশ টাকা যদি সে ভেঙে বেরোতে পারে তাহলে তার যাওয়ার জায়গা এখন আছে তেইশ টাকা পর্যন্ত। গোল্ডেন সন এই শেয়ারটিও আমরা দেখতে পাচ্ছি তার হরিজন্টাল রেজিস্ট্যান্স ব্রেকআউট করে সে বেরিয়ে গেছে। আমরা গত পহেলা ডিসেম্বর সে বেরোতে পারেনি, তারপরে সে দুই তারিখে বেরিয়ে চলে গেছে, তারপর দুই দিন নেগেটিভ হওয়ার পরে আজকে সে একটি বুলিশ এনগালফমেন্ট প্যাটার্ন করেছে, এনগালফ করে সে ভালো একটি ক্যান্ডেল দিয়েছে, ভলিউমও বৃদ্ধি পেয়েছে, যেহেতু সে তার এই চ্যানেলের উপরে অবস্থান করছে, মুভিং অ্যাভারেজের উপরেও অবস্থান করছে, প্যাটার্নটিও ভালো করেছে, সুতরাং শেয়ারটিও সামনে ভালো হওয়ার পসিবিলিটি আছে। নিকটতম রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে আমরা এগারো টাকা সত্তর পয়সা আশি পয়সা এই লেভেলের যদি সে আশি নব্বই পয়সা, এগারো টাকা সত্তর থেকে বারো টাকা এই লেভেলটি যদি সে ভেঙে বেরোতে পারে তাহলে তার যাওয়ার জায়গা এখনও আছে চোদ্দো টাকা সত্তর আশি পয়সায় সে এই রেজিস্ট্যান্স লেভেলটাও সে কাভার করতে পারে, সে ধরনের পসিবিলিটি দেখতে পাচ্ছি এই শেয়ারটির। নেক্সট দেখব মিডল্যান্ড ব্যাংক। এই ব্যাংকের মধ্যে সবই ব্যাংক নেগেটিভ, কিন্তু এই ব্যাংকটি বেশ কিছুদিন যাবৎ এই জায়গাটাই খুবই সুন্দরভাবে ঘোরাঘুরি করছে। আমরা দেখতে পাচ্ছি এই লেভেলটি সে একটি সাইডওয়াইজ হয়ে থাকার চেষ্টা করছে।
চমৎকার একটি সাইডওয়েজ বলবো, এই জায়গাটি সে ঘোরাঘুরি করছে এবং সে একটি চ্যানেল ব্রেকআউট করেছে। এই চ্যানেলটি ছিল তার চমৎকার একটি চ্যানেল, হরিজেন্টাল চ্যানেল রেজিস্ট্যান্সে বলবো, সেটি ভেঙে বেরিয়ে গেছে। গতদিন বৃহস্পতিবারে সে একটি চমৎকার একটি হ্যামার ক্যান্ডেল দিয়ে মুভিং অ্যাভারেজের উপরে উঠে গেছিলো। আজকেও আমরা দেখতে পাচ্ছি একটি ভালো ক্যান্ডেল, ভলিউমে বৃদ্ধি পেয়েছে, মুভিং অ্যাভারেজের উপরে আছে এবং সেই চ্যানেলের উপরে সে অবস্থান করছে। এখন নেক্সট ডেতে যদি এই বক্সির উপরে ভেঙে বেরোতে পারে, অর্থাৎ আঠারো টাকা নব্বই আশি নব্বই এই লেভেলটি ভেঙে বেরোতে পারে, তাহলে শেয়ারটি যাওয়ার জায়গা এখনও অনেক দূরে আছে, বাইশ তেইশ টাকা সে যেতে পারে। ইটিএল, আমরা ইটিএল শেয়ারটি দেখেছি, ভালো একটি চ্যানেল করছে এবং ডব্লু প্যাটার্ন করেছে। আর শেয়ারটির এই অবস্থানে মুভিং অ্যাভারেজের ওপরে আছে, একটি ব্যারিশ ক্যান্ডেলের পেটের মধ্যে একটি স্পেনিং টপ, এটি অত্যন্ত চমৎকার একটি প্যাটার্ন। এ ধরনের প্যাটার্নে শেয়ারের সামনে যাওয়ার গতিবিধি অনেকটাই বৃদ্ধি পায়। আমরা সেদিক থেকে দেখতে পাচ্ছি সেই দিন শেষে সেই প্যাটার্নটি করেছে, বুলিশ একটি ক্যান্ডেল করেছে এবং বেয়ারিশ একটি ক্যান্ডেলের পেটের মধ্যে সে অবস্থান করছে। সেদিক থেকে এই প্যাটার্নের দৃষ্টিকোণ থেকে শেয়ারটি সামনে যাওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি আছে। আজকে ভলিউমে বৃদ্ধি পেয়েছে, প্রাইজও বৃদ্ধি পেয়েছে। এখন তার নিকটতম রেজিস্ট্যান্স আমরা যদি দেখি বারো টাকা, এই দশ টাকা সত্তর পয়সা, দশ টাকা সত্তর আশি এই জায়গাটিকে যদি ভেঙে বেরোতে পারে তার শেয়ারটির যাওয়ার জায়গা এখনও আছে এগারো টাকা থেকে এগারো টাকা সত্তর আশি পয়সা লেভেলে তার যাওয়ার জায়গা আছে। নেক্সট দেখব সিমটেক্স। সিমটেক্স শেয়ারটিও চমৎকার একটি সাপোর্ট জোন ছিল এই এলাকাটি। আমরা যদি দেখি তার এখান থেকে বাইশ টাকা থেকে তেইশ চব্বিশ টাকা, এখানে একটি গোল্ডেন কারেকশন ছিল। এই এলাকাটি তার অত্যন্ত একটি চমৎকার একটি কারেকশন, এখান থেকে পুল ব্যাক করার একটি পসিবিলিটি ছিল, একটি গোল্ডেন কারেকশন জোন ছিল। সেই জোনের মধ্যে এসে আমরা একটি ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করতে দেখেছিলাম গত বৃহস্পতিবার, চমৎকার একটি ভলিউম দিয়েছিল। সেই জায়গায় আজকে সেখান থেকে তার উপরেই উঠে গেছে এবং সেই যেটি তার রেজিস্ট্যান্স ছিল তার উপরে তেইশ টাকা আশি পয়সার উপরেই শেয়ারটি রয়ে গেছে। তো যেহেতু তার চমৎকার একটি কারেকশন লেভেল ছিল এই জোন, সেই জোনের ভেতরে একটি ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে এখানেই সে অবস্থান করছে। আজকেও তার ভলিউম অনেকটা কমে গেছে, ফুল ভালো একটি ভলিউম দেওয়ার পরে আজকে আবার ভলিউম কমে গেছে। সুতরাং এই শেয়ারটির একটি কনফিউশন আছে, এখান থেকে তার সামনে যাওয়ার প্রবাবিলিটি সবচেয়ে বেশি। এজন্য আমি আমার চয়েসলেট শেয়ারটিকে রেখেছি। এখন এই জায়গা থেকে যদি বেরোতে পারে তাহলে তার নিকটতম রেজিস্ট্যান্স জোন আমরা যদি দেখি তাহলে সাতাশ টাকা পঞ্চাশ পয়সায় এই লেভেলটিকে আশপাশ এটি ভেঙে বেরোতে পারলেই শেয়ারটি চৌত্রিশ টাকা যাওয়ার জায়গা আছে। ডমিনেস ডমিনেস শেয়ারটি নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছেন যে এই শেয়ারটিকে যাওয়া যাবে না, এই শেয়ারটি মহাবিপদ সংকেত দিচ্ছে, এই শেয়ারটি ধরিয়ে দেবে, গ্যাম্বলাররা ধরিয়ে দিয়ে সাধারণ বিনিয়োগকে ফকির করবে। আসলে কে কী বললো না বললো, আমার দৃষ্টিকোণ থেকে শেয়ারটি ট্রেন is আমার বেস্ট ফ্রেন্ড, সেই দৃষ্টিকোণ থেকে এই শেয়ারটি আমার কাছে চমৎকার একটি ট্রেন্ড ফলো করছে। সেদিক থেকে শেয়ারটির সামনে এ ধরনের একটি লেভেল আমি দেখতে পাচ্ছি। শেয়ারটি কিন্তু কন্টিনিউ হাই হাই করছে, আপনারা একটু যদি দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন শেয়ারটি কিন্তু কন্টিনিউ লোয়ার লো করে নাই, সে হায়ার হাই করে সামনের দিকেই এগিয়ে যাচ্ছে। সুতরাং কোন দৃষ্টিকোণ থেকে আমরা শেয়ারটির খারাপ দেখব? আমার দৃষ্টিকোণ থেকে শেয়ারটি একটি ভালো মুভমেন্টে যাচ্ছে এবং হায়ার হাই করার পসিবিলিটি তার আছে। এখন এখান থেকে সে এই লেভেলে যাওয়ার তার আরও জায়গা আছে, সাতাশ আঠাশ টাকা লেভেলে এখনও যাওয়ার জায়গা তার সামনে ফাঁকা আছে। আমরা দিন শেষে দেখতে পেলাম তার ক্যান্ডেলটিও ভালো করেছে এবং যদি তার নিকটতম এই ব্যারিশ ক্যান্ডেলটির হায়ার হাই যদি ভেঙে বেরোতে পারে, আমরা এখান থেকে সাতাশ টাকা বিশ পয়সা এই জায়গাটি সে ভেঙে যদি বেরোতে পারে তাহলে তার নিকটতম আর এই চ্যানেলের আঠাশ টাকা লেভেলে তার যাওয়ার জায়গা আছে। তো সেদিক থেকে এই শেয়ারটি যেহেতু ট্রেন্ডলি একটা শেয়ার, হায়ার হাই করে সামনের দিকে যাচ্ছে, সেদিক থেকে শেয়ারটি ভালো হওয়ার পসিবিলিটি আছে। শর্ট টাইমের ভিতরে আঠাশ টাকা, এখন ছাব্বিশ টাকা আছে, আরও দুই টাকা গ্যাপে গিয়ে সে হয়তো আবার একটু কারেকশন দিয়ে আবারও সে উঠে যাবে। এভাবে সে সামনের দিকে যেহেতু যাচ্ছে সেদিক থেকে শেয়ারটির ভালো আশা করা যায়। সিএল আইসিএল এই শেয়ারটিও আপনারা দেখেছেন, খুবই চমৎকার একটি ট্রেন্ড ধরেছে এবং ভলিউমও তার বৃদ্ধি পাচ্ছে এবং তার একটি হরিজেন্টাল যে ট্রেন্ড লেভেল সেটি কিন্তু সে ব্রেকআউট করে বেরিয়ে গেছে। এই শেয়ারটি এদিকে আমরা দেখেছি যে তার ভেঙে বেরিয়ে গেছিলো আপনার ডিসেম্বরের দুই তারিখে, সে তার এই চ্যানেলটি ভেঙে বেরিয়ে গেছে। আপনার পরপর চার দিন সুপার বুলিশ ক্যান্ডেল করছে এবং আস্তে আস্তে সে এগিয়ে যাচ্ছে। সেদিক থেকে শেয়ারটি সামনে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি আছে বলে আমার মনে হচ্ছে, যেহেতু শেয়ারটি কিন্তু ডবল টপ করে নেমে এসেছে এবং সে হরিজন্টাল রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে গেছে। এখন তার এই লেভেলটি দেখতে পাচ্ছি, তার নিকটতম রেজিস্ট্যান্স বান্ন টাকা আশি পয়সা। এই লেভেলটি যদি ভেঙে বেরোতে পারে তাহলে তার সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা পরপর রেজিস্ট্যান্স, এটা ভেঙে বেরোতে পারলে ষাট টাকা ষাট ছেষট্টি টাকা লেভেলে সে যাওয়ার সম্ভাবনা তার আছে। বিবিএস কেবল এই শেয়ারটিও আমরা দেখতে পাচ্ছি তার চ্যানেল ধরেছিল, সেই চ্যানেলটি ভেঙে সে বেরিয়ে গেছে। এখান থেকে একটা খুবই চমৎকার একটি চ্যানেল সে ব্রেকআউট করে বেরিয়ে গেছে এবং আমরা গত ডিসেম্বরের দুই তারিখে চমৎকার একটি ক্যান্ডেল ভলিউম দিয়ে সে হল্টেড হয়েছিল। তারপর পরই তিন দিন আমরা নেগেটিভ ক্যান্ডেল দেখতে পাচ্ছি। এই নেগেটিভের মাঝেও পজিটিভের কিছু গন্ধ আমি পাচ্ছি। মুভিং আভারেজকে শো করে সে দাঁড়িয়ে আছে, যেহেতু সে চ্যানেল ভেঙে ওপরে রয়ে গেছে, তাই এই শেয়ারটিরও সামনে আরও যাওয়ার জায়গা আছে আমি দেখতে পাচ্ছি। এখন এখান থেকে তার নিকটতম রেজিস্ট্যান্স যদি আমরা দেখি ষোলো টাকা লেভেল, এটি যদি ভেঙে বেরোতে পারে তাহলে তার যাইবার যাওয়ার জায়গা দেখতে পাচ্ছি বিশ টাকা পঞ্চাশ পয়সা এই লেভেল, এটাও ভেঙে বেরোলে সে আরও তার জায়গা আছে তেইশ টাকা চব্বিশ টাকা লেভেলে তার যাওয়ার জায়গা সামনে আছে।
তো এই ছিল সমসাময়িক বর্তমান বাজারের সাথে তাল মিলিয়ে কিছু ছোট শেয়ার ভালো করার পসিবিলিটি আছে। আসলে এটি আমার একান্ত ব্যক্তিগত মতামত এবং টেকনিক্যালের দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এটি যে বাই সেলের নির্দেশনা প্রদান করছে তা কিন্তু নয়, অর্থ আপনার, হেফাজত করার দায়িত্ব আপনার, জেনে বুঝে বিনিয়োগ করবেন। এই শেয়ারগুলো যে এখান থেকে সামনে যাবে তা কিন্তু নয়, এখান থেকে আবার নেগেটিভও চলে আসতে পারে। এখন মার্কেট ফুললি নেগেটিভ একটি জোনে অবস্থান করছে, তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন, সতর্কতা অবলম্বন করবেন। অনেকে রিকোয়েস্ট করেছেন, তাই আমার দৃষ্টিকোণ থেকে এই শেয়ারগুলো আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন ডিসাইড করার দায়িত্ব আপনার, অর্থ আপনার, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।